Of Bogura থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি বগুড়ার মফিজ পাগলার মোড়ে ডক্টরস ক্লিনিক ইউনিট 1 থেকে সরাসরি যুক্ত হয়েছে। দর্শক, আপনাদের আমি যদি জানিয়ে দিয়ে রাখি যে ইতিমধ্যেই কিন্তু এখানে একটি রোগী ভর্তি বিলম্ব হওয়ার কারণে এখানে কিন্তু ক্লিনিকে কিন্তু উত্তেজনা বিরাজ করছে এবং পরিবারের স্বজনরা তারা এটি আসলে তাদের বিলম্বর কারণেই এই ঘটনাটি ঘটছে, এমনকি কিন্তু তারা কিন্তু এই অভিযোগ উঠিয়েছে। দর্শক, আমি সরাসরি কিন্তু আমি ডক্টরস ইউনিট 1 থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি, সবাই সাথে থাকবেন।
বলেন এখানে না আসলে এরা যাবে, তাহলে হবে।
আমরা বেরোই, আমরা বেরোই, আমরা বেরোই, আমরা বেরোই।
দর্শক দেখছিলেন যে ডক্টর ক্লিনিক ইউনিট 1-এ কিন্তু রোগী ভর্তি বিলম্ব হওয়ার কারণে কিন্তু রোগীর মৃত্যুর অভিযোগ তুলেছে কিন্তু তাদের স্বজনরা। আমি সরাসরি
এই বিধান, এই বিধান।
দর্শক দেখছিলেন যে ডক্টর ইউনিট 1 মুকেশ পাগলার মোড়ে কিন্তু
এই আন্টি আন্টি এদিকে এদিকে দাঁড়ান দাঁড়ান, ওয়েট ওয়েট।
আমার বাবা ইনজেকশন তারপরে আপনার কাজটা কি? ডাক্তারের বাড়িতে মিষ্টি পৌঁছে দেওয়া নাকি আমার দাদুকে ইনজেকশন দেওয়া? তারা বলছে যে না, এখন আমাদের কাজ হচ্ছে ডাক্তারের বাড়িতে মিষ্টি পৌঁছে দেওয়া। ডাক্তার বাড়িতে মিষ্টি পৌঁছে। আমি সবার কাছে জানতে চাই যে এইভাবে চিকিৎসা চলতে পারে? বাংলাদেশের ডাক্তাররা কি লেখাপড়া করে না? অবশ্যই ডাক্তারি পড়ে এখানে ডাক্তারি করছে, তাহলে এই চিকিৎসা কেন? এবং শুধু তাই না, মামুনা রশিদ আমার দাদুর চিকিৎসা করেছিল। মামুনা রশিদ একটা ফালতু ডাক্তার। এই মামুনা রশিদকে যখন আমি আমার দাদুর সিমটম বলছিলাম যে আমার দাদুর কি হয়েছে, তো মামুনা রশিদ আমাকে কিচ্ছু বলতে দেয়নি। বলতে না দিয়ে আমাকে বলেছে আপনি তো বড় ডাক্তার, আমি একটা রোগী, আমি এসে যদি আমার ডাক্তারকে বলি যে আমার সিমটমটা কি, আমি না বলি, তাহলে সে চিকিৎসাটা করবে কি? আমি জানতে চাই।
তার বয়স কত ছিল?
আমার দাদু একটি, কিন্তু তার কোনো বার্ধক্যজনিত অসুখ ছিল না, সে একদম সুস্থ মানুষ ছিল, কোনো বার্ধক্যজনিত অসুখে আমার দাদু মারা যায়নি। তার ডেঙ্গু ধরতে পারেনি এরা ভুল চিকিৎসা দিয়েছে, দিনের পর দিন তাকে ইনজেকশন করে গেছে, অ্যান্টিবায়োটিক ইনজেকশন। আমরা জানি ডেঙ্গু রোগীকে কোনো অ্যান্টিবায়োটিক ইনজেকশন কেন, কোনো ওষুধ চলে না। তাহলে একটা বার্ধক্যজনিত অসুখে আক্রান্ত ছিল না আমার দাদু, সে একজন সুস্থ সবল হেঁটে চলা মানুষ, তাকে কি করেছে, ডেঙ্গু ধরতে পারেনি, তাকে 10টা করে ডিপ্রেশনের ওষুধ, ঘুমের ওষুধ, তাকে ব্যথার ওষুধ, বিভিন্ন রকম ওষুধ দিয়ে তাকে মেরে ফেলছে। আমি জানতে চাই যে ইন্টারনেট কসাইখানা কি করে চলতে পারে? এভাবে টাকা পয়সা নষ্ট হচ্ছে মানুষের। আমরা তো কম টাকা দিই, আমরা প্রত্যেকটা ট্রিটমেন্ট করেছি, প্রত্যেকটা টাকা ঠিকঠাক মতো দিয়েছি, তাহলে কেন আমরা চিকিৎসা পাবো না?
দর্শক দেখছিলেন যে ডক্টরস ক্লিনিক ইউনিট 1 থেকে সরাসরি আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করছি যে এখানে একটু রোগী ভর্তি বিলম্ব হওয়ার কারণে কিন্তু এখানে উত্তেজনা বিরাজ করছে। হ্যাঁ।
এত বড় ক্লিনিকে একটা লোক টেস্ট করে।